নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি বুধের বক্রগতি প্রাপ্ত হয়ে আবার ব্যাক করে আসা বা পুনরায় মীন রাশিতে প্রবেশ করা এই বিষয়ক ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওতে বুধের যে বক্রগতি নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম যে বুধ মেষ রাশিতে দু তারিখে বক্রগতি প্রাপ্ত হবে এবং তারপর পুনরায় ব্যাক করবে মীন রাশিতে বক্রগতি বক্রগতিতে, তা হলো ন তারিখে। আজকে বুধের যে বক্রগতি অবস্থান থাকছে, এই বক্রগতি অবস্থান নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের একটি বিষয় জানাতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
বুধের এই বক্রগতি প্রাপ্তর সময় কতদিন থাকছে তা আপনাদের প্রথমে জানাবো। যে বুধ দু তারিখে বক্রগতি প্রাপ্ত হয়েছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে এবং বুধ তার বক্রতা ত্যাগ করবে এপ্রিল মাসের পনেরো তারিখ, সরি মাফ করবেন পঁচিশ তারিখ। এপ্রিল মাসের পঁচিশ তারিখ বুধ তার বক্রতা ত্যাগ করছে তার নিজের নক্ষত্র রেবতীতে। এই রেবতী নক্ষত্রে অলরেডি অবস্থান করছে রাহু এবং এই মাসের ন তারিখ থেকে তেরো তারিখ চারটে দিন বুধের সাথে রবির সহ অবস্থান এবং রবি বুধকে ক্রস করে বেরিয়ে যাবে, এর একটি ইম্প্যাক্টও থাকছে। এবং আমরা জানি মীন রাশিতে বুধের অবস্থান মানে বুধের নিচস্থ অবস্থা। তবে অনেকে প্রশ্ন করছেন, আমাকে অনেকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছেন যে সেখানে তো শুক্র সেই সময় এই একই রাশিতে এক্সল্টেড বা উচ্চ হয়ে অবস্থান করবে, এই জন্য কি নিজভঙ্গ রাজযোগ আমরা দেখতে পাবো বা এটাকে বলা যাবে? আপনাদের বলি যে এটা নয়, তার কারণ হচ্ছে শুক্র এবং বুধ যদি দুটো গ্রহই যদি ডিরেক্ট অবস্থায় থাকতো বা দুটো গ্রহই যদি বক্রী অবস্থায় থাকতো সেক্ষেত্রে আমরা নিজভঙ্গ রাজযোগ বলতে পারতাম, কিন্তু এক্ষেত্রে শুক্র মার্গী গতিতে বুধ বক্রী গতিতে থাকবে, সেই কারণে এটাকে নিজভঙ্গ রাজযোগ বলা যায় না এবং সেখানে রাহুর অবস্থান আরও সমস্যার সৃষ্টি করবে, এটাই বলাই বাহুল্য। এমতো অবস্থায় ন তারিখ থেকে ন তারিখে বক্রগতি নিয়ে মীন রাশিতে প্রবেশ করবে এবং পঁচিশ তারিখ তার বক্রতা ত্যাগ ত্যাগ হবে। এই মোটামুটি ষোলো দিনের যে গোচর বক্রগতিতে, এই ষোলো দিনের গোচর নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনাটি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি। যে বুধ তার নিজের নক্ষত্রে থাকবে এবং বক্রগতি হয়ে এবং অনেকটাই দুর্বল হয় বা উইক বা নিচ হয়ে এবং রাহু যুক্ত হয়ে প্রথমেই বুধ যেটা করবে, যাদের বেসিক্যালি মিস ইনফরমেশান, সেই মিস ইনফরমেশান ছড়ানোতে বুধকে অনেকটাই প্রভোগ করবে রাহু। আমরা জানি coordination, communication, trade and barters, commerce, industry, import export, এই সমস্ত কিছুর এবং বার্তা বাহক সমস্ত কিছু কন্ট্রোল হয় বুধ দ্বারা।
রাহু সবকিছুর মধ্যে মায়া বিস্তার করে মিসলিড করার কাজটি করে। এখানে রাহু যথেষ্ট বলশালী এবং এইখানে ঠিক তার আগের দিন অর্থাৎ বুধের বক্রগতি নিয়ে ফিরে আসার আগের দিন সূর্যগ্রহণ সংঘটিত হবে, সেখানে চন্দ্রও থাকছে। সেহেতু শুক্র, চন্দ্র, রাহু, রবি, বুধ একটা খুব খুব কাছাকাছি ডিগ্রিতে অবস্থান করবে। যদিও ন তারিখে ট্রানজিট হয়ে যাবে, রাশি পরিবর্তন করে ফেলবে চন্দ্র, তবুও প্রভাবটা থাকবে বলা যেতে পারে, কারণ ডিগ্রিগত ডিফারেন্স খুব একটা বেশি থাকছে না। এই কারণে ইনফরমেশন টেকনোলজি, IT sector বিশেষভাবে প্রভাবিত হবে। ব্যাংকিং সেক্টর, যারা অনেক টাকা ট্রানজাকশন করেন তাদের টাকা ফ্রড হওয়া, টাকা আটকে যাওয়া, ব্যাংকিং সেক্টরে সাইবার প্রতারণা, এই সব কিছুর কিন্তু একটা প্রবাবিলিটি দেখা যাচ্ছে। এরপর বলবো যাদের ভাইরাল ফিভার লেগে থাকে, অ্যালার্জি, অ্যাজমা, নার্ভের নার্ভাস সিস্টেমের সমস্যা বা নার্ভের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, চোখ কান নাক গলা, এই সমস্ত সমস্যা, তাদের স্কিনের সমস্যা, সেই সমস্ত ব্যক্তিদের অবশ্যই এই গোচরে অর্থাৎ যতদিন বক্রি ফেজ নিয়ে আমি যেহেতু আলোচনা করছি ছাব্বিশ তারিখ অবধি অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। ডাক্তারের পরামর্শ, প্রয়োজনে জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে হবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করেন তারা অবশ্যই জিনিসপত্র, প্রোডাক্ট অবশ্যই কাউন্টিং করে দেবেন এবং কাউন্টিং করে নেবেন। কোনো ভুলের জন্য আপনাদের বড় অর্থনৈতিক ক্ষতির সামনে পড়তে হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সন্তানের সাথে সম্পর্ক, যারা যাদের সন্তান অল্প বয়সী বা অন্তত ছ বছর বা তার কম আছে, তারা যদি এই সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়ে অবশ্যই আপনারা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন। আমাদের যে টেকনোলজি, আমাদের যে ইন্টেলিজেন্স, সেক্ষেত্রে সমস্যা হতে পারে, মানুষের উপস্থিত বুদ্ধি নাশ হতে পারে, এদিকে বিশেষ প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু থাকছে, অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। যেহেতু সূর্যগ্রহণের পরের দিন এটা ঘটছে এবং মীন রাশিতেই রেবতী নক্ষত্রে চন্দ্র সূর্যগ্রহণ হবে, গ্রহণের প্রভাব, কারণ গ্রহণ রেবতী নক্ষত্রে হবে, তার পনেরো ডিগ্রির মধ্যেই কিন্তু বুধ থাকবে, সেহেতু বিশেষভাবে বুধ প্রভাবিত সমস্ত ক্ষেত্রে প্রভাব পড়বে গ্রহণের প্রভাব। আমি গ্রহণের যখন ভিডিও আপনারা যখন শুনবেন আপনারা বুঝতে পারবেন, অলরেডি আমি আপলোড করে দিয়েছি গ্রহণ বিষয়ক ভিডিও, সেখানে বুধ কি ভূমিকা পালন করছে সেটাও আপনারা শুনে নিতে পারেন যারা যারা এখনো দেখেননি। এই বুধের ট্রানজিটের কালে তার দ্বাদশেই শনি থাকবে, মঙ্গল থাকবে।
এই সময় অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, যাদের শনি বুধ, রাহু বুধ দশা অন্তর্দশা এবং জন্মকালীন মঙ্গল বুধ রয়েছে এবং কোনো না কোনোভাবে অষ্টম ভাবের সাথে বা দ্বাদশ ভাবের সাথে অ্যাক্সিডেন্টাল যোগ ক্রিয়েট করেছে, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। মানুষের স্পিচ বা ধৈর্য, এই সময় মানুষের বাক্য নিয়ন্ত্রণ থাকবে না, অকারণে বেশি কথা, ভুলভাল কথা, বাজে কথায় মানুষকে অপমান করার প্রবণতা কিন্তু অনেকটাই বাড়বে। ষোলো দিনের গোচর, খুব বৃহৎ আলোচনা আলোচনা করার জায়গাও নেই। সূর্যগ্রহণ, রবি ট্রানজিট সব কিছু ঘটবে এর এই বকরি থাকা অবস্থায়। তবে পজিটিভ সাইন এটাই যে যা কিছু নেগেটিভ চান্সেস দিকে যাবে বেশি দিন কিন্তু এর এফেক্টটা থাকবে না, তার কারণ বর্তমানে মেজর দুটো প্ল্যানেট বৃহস্পতি এবং শনি যথেষ্ট ভেলোসিটিতে আছে এবং তারা পাওয়ারফুল অবস্থায় রয়েছে। সেহেতু বুধ দ্বারা যে ট্রাভেল বা সমস্যাগুলো হবে সেগুলো অনেকটাই রিকভারি হবে। সাময়িক একটা স্ট্যাগনেশন, বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যক্তিগত সম্পর্ক অবশ্যই মাথায় রাখবেন। দশা অন্তর্দশা যাদের বুধের রাহুর থাকছে তারা অবশ্যই, এবং যাদের জন্মকালীন বুধ নিচস্থ তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, বিশেষত যেভাবে আপনাদের নিচস্থ আপনাদের লগ্ন সাপেক্ষে, এবং ফাইন্যান্স, অর্থনৈতিক খরচ, অকারণে খরচ, সেই দিক থেকে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সকলকে অনেক ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষীয় পরামর্শের জন্য আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইন দুইভাবেই। এবং হাতে লেখা কুষ্টি, বাস্তু বাস্তু বিচার করানোর জন্য এবং জন্মছক বিচার করানোর জন্য অবশ্যই যোগাযোগ করুন। সকলকে নমস্কার জানাই।